কলতানদা, একেবারে আমরা দেখছি যে ইতিহাসের পুনরাবৃত্তি, বিধানসভায় একেবারে হইচই কাণ্ড, মানে এক প্রকার তুলকালাম। সেই ভাঙচুরের প্রসঙ্গ আবার উঠে এলো, আর Mamata Banerjee বলছেন তিনি ভাঙচুর করেননি, জবাবে কি বলবে?
সেই সময়ের ভিডিও টিডিও ইত্যাদি তো ওই উনি এই কথা বলার পর থেকে বিভিন্ন মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। নিজে যে উস্কানিটা তার দলের বিধায়কদের সেই দিন তৎকালীন বিরোধী দলনেত্রী দিয়েছিলেন, তার ভিডিও আছে, টিভি চ্যানেল সেগুলো ক্রমাগত দেখাচ্ছে কী ধরনের কথা বলা হয়েছিল ইত্যাদি। এবং মুখ্যমন্ত্রী যে বিপদে পড়লে নিজে বাঁচতে গিয়ে অন্যান্য বিধায়কদের ফাঁসিয়ে দিতে দ্বিধাবোধ করবেন না, এটা আমরা তার বক্তব্যের মাঝখানে দেখতে পাচ্ছি। ওই যে অর্জুন সিংয়ের ছবি আছে, উনি ভাঙচুর করছেন, কি আশিস বন্দ্যোপাধ্যায় অমুক তমুক আরও কয়েকজনের ছবি ভিডিও ইত্যাদি আছে। তাদের মধ্যে এখন কেউ BJP তে আছেন বোধহয়, কেউ তৃণমূলে আছেন, যাই হোক সেটা বড় কথা নয়, একই পার্টি। কিন্তু কথাটা হচ্ছে যে নিজে ওই উস্কানিটা না দিলে, ওই উত্তেজনা তৈরি না করলে এই ঘটনাটা ঘটতো না, এটা মুখ্যমন্ত্রীর থেকে ভালো কেউ জানে না। এবং এই যে ঘটনা ঘটিয়েছেন সেইটা যে বিরলতম অপরাধ, বিরলতম ঘটনা, যেমন আরজিকরের হাসপাতালের মধ্যে ডাক্তারের নির্যাতন মৃত্যু বিরলতম, তেমনিভাবে বিধানসভা ভাঙচুর করাও যে বিরলতম অপরাধ, সেটা কেউ নিজের মুখে যা খুশি বলতে পারে, কিন্তু প্রমাণ তথ্যাদি যা ভিডিও ইত্যাদি আছে তাতে কিন্তু প্রজন্মের পর প্রজন্ম মানুষ তারা ওইটা দেখবেন এবং তারা জানবেন যে আসলে কী ধরনের রাজনীতি সেই সময় তৃণমূল করেছিল।
আচ্ছা কলতানদা, বাংলায় ধর্মকেন্দ্রিক রাজনীতির উত্থান হচ্ছে, এটা বারবার এই অভিযোগ তোমরা আগে করেছো, এবং এটা কিন্তু এখন দেখা যাচ্ছে বিধানসভার অন্দরেও এটা নিয়ে আলোচনা হচ্ছে। মুখ্যমন্ত্রী তিনি একেবারে হিন্দুত্বের রাজনীতির বিরোধিতা করে গেলেন, প্রায় 1.5 ঘন্টার মতো যে বক্তৃতা, তার মধ্যে হিন্দুত্বের রাজনীতির বিরোধিতা। এই বিষয়টাকে কিভাবে দেখছো? কারণ তোমরাও তো এটার বিরোধিতা করো।
বিধানসভায় তো আলোচনা হওয়ার কথা ছিল যে বলাগড়ে জিরাটে যে পেঁয়াজ রাস্তায় ছড়িয়ে পড়ছে, কারণ কৃষক পেঁয়াজের দামটা ঠিকঠাক পাচ্ছেন না, তাহলে কিষাণ মান্ডি কেন ওই পেঁয়াজ কিনে নিচ্ছে না, সেটা আলোচনা হওয়ার কথা ছিল। গ্লোবাল সামিটে কত টাকার শিল্প এলো, কোথায় কটা ইট পাতা হলো, এইগুলো আলোচনা হওয়ার কথা ছিল। এবং সিবিআই যে কদিন আগে কোথা থেকে কী সব পুরনো কাগজ খুঁজে পেয়েছে, যাতে BJP নেতাদেরও নাম আছে, বর্তমানে তারা BJP করছেন, তারাও চাকরির সুপারিশ করেছিলেন, এইগুলো নিয়েই তো আলোচনা হওয়া উচিত ছিল বিধানসভায়। এই সমস্ত আলোচনা হিমঘরে পাঠানোর জন্যে আসলে এইটা স্ক্রিপ্টেড করা হলো যে একদিকে মুখ্যমন্ত্রী, একদিকে বিরোধী দলনেতা, তারা এই ধরনের আলোচনা করবেন যাতে উস্কানিটা আরও বাড়ে, জিগিরটা আরও বাড়ে এবং পরের বছর ভোটের আগে মানুষের মধ্যে আরও ফ্র্যাগমেন্টেশন বেড়ে যায়, আরও মানুষের মধ্যে বিভাজনটা বেড়ে যায় এবং সেটাকে তৃণমূল বা BJP ব্যবহার করতে পারে। রুটি রুজির প্রশ্ন, কাজের প্রশ্ন, রাস্তাঘাটের প্রশ্ন, উন্নয়নের প্রশ্ন, বাজেটে কি হলো না হলো তার প্রশ্ন, সেটা নিয়ে কোনো আলোচনা হলো না। ঝগড়াঝাটি ইত্যাদি করে এমন একটা জায়গায় পৌঁছালেন যে আগামী কয়েকদিন ধরে ওই সিবিআই কোন BJP নেতার নাম পেল, ওই সুপারিশের চিঠিতে, সেইটাকে বাদ দিয়ে কে কোন ধর্ম, কোন জাত, কি খাবার, কি পোশাক, সেইগুলো নিয়েই চর্চা আমাদের এখানে হতে থাকবে। অপ্রয়োজনীয় বিষয়।
হুম। না, বাজেট নিয়ে যে একবারেই কথা হয়নি তা নয়। বাজেট পেশ হওয়ার পর কিন্তু এই যে ঋণ বাড়ছে রাজ্যের, এটা নিয়ে কিন্তু খুব মানে কটাক্ষ ধেয়ে আসছিল বিরোধীদের তরফ থেকে। তো Mamata Banerjee কিন্তু এটা খুব স্পষ্ট বলছেন যে এই ঋণ কিন্তু বাম সরকারের মানে উপহার।
তো বাম সরকার যখন ছিল তখন ঋণের যা টাকার অঙ্ক ছিল তার তো প্রায় 3 গুণ 3.5 গুণ টাকার অঙ্ক এখন বেড়ে গিয়েছে। 1,92,000 কোটি টাকা সম্ভবত বাম সরকারের সময় একটা ছিল, এখন সেটা তো 7 লাখ পার করে দ্রুত গতিতে দৌড়াচ্ছে।
হুম।
যত বাজে কাজে টাকা খরচ হয়েছে, বাজে কাজে যেগুলো সরকারের করণীয় নয় সেই রকম কাজে টাকা খরচ করা হয়েছে বিভিন্ন সরকারি ফান্ড থেকে। এখন তো খবরের কাগজে দেখছি কোন একটা পুরস্কার কেনার জন্যেও নাকি কত কত টাকা তার এন্ট্রি ফি এটা ওটা হিসেবে নানানভাবে খরচ করা হয়েছে। এই খরচগুলো তো করা হয়েছে জনগণের ট্যাক্সের টাকা থেকে। সরকার যে টাকাটা তার রেভিনিউ হিসেবে পায় সেই টাকা থেকে যদি বাজে খরচ ক্রমাগত হতে থাকে এবং ওই সরকারি মিটিংয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ হতে থাকে, আরও বিভিন্ন রকমভাবে খরচ হতে থাকে, গ্লোবাল সামিট হয় কোটি কোটি টাকা খরচ করে, কিন্তু 10 নয়া পয়সার শিল্প পশ্চিমবাংলায় আসে না, এই ধরনের বেহিসাবি সরকার চললে তখন তো ঋণের বোঝা বাড়তেই থাকবে। আর পুরনো বাম আমলকে হচ্ছে যে গাল দিতে হবে বাধ্য হয়ে। গাল দিন সেটাতে অসুবিধা নেই, কিন্তু অসুবিধা হচ্ছে যে বাস্তবটা স্বীকার করতে হবে। অঙ্ক তো মিথ্যা কথা বলবে না। বাম আমলে যে ঋণের টাকার অঙ্ক ছিল তার থেকে প্রায় 3-3.5 গুণ এখনও কী করে সেই টাকার অঙ্কটা বেড়ে গেল, সেই প্রশ্নের উত্তর যাতে দিতে না হয় সেই জন্যেই 1 ঘন্টা ধরে কিছু অপ্রয়োজনীয় কথা মুখ্যমন্ত্রীকে বলে যেতে হয়েছে, যাতে ওই টাকার অঙ্ক এটা এত কেন বেড়ে গেল এইসব নিয়ে প্রশ্ন ওনার দিকে ধেয়ে না আসে।
হুম। হ্যাঁ, এই যে বিধানসভার মধ্যেই BJP র হিন্দুত্বের রাজনীতির বিরোধিতা এবং সেটা করতে গিয়ে কিন্তু এক প্রকার তিনি বললেন যে যাদের বিরুদ্ধে এত কথা বলছেন তারা যদি রাস্তায় নামে আন্দোলন করে সামলাতে পারবে তো? কোথাও গিয়ে আমরা জানি সংখ্যালঘুদের কথাই বলছেন মুখ্যমন্ত্রী, এটা কি এক প্রকার উস্কানি বলে মনে হয়?
উস্কানি তো কন্টিনিউ চলছে।
হুম।
রাজ্যের মন্ত্রী যদি কোনো একটা সভা থেকে বলেন যে আমরা একদিন সংখ্যাগুরু হব না কি হব কি একটা, বিরোধী দলনেতা যদি রাস্তায় দাঁড়িয়ে বলেন যে আমি অমুক ধর্মের ভোটে জিতে এসছি, এগুলো তো পশ্চিমবাংলার মানুষের কাছে কাম্য নন।
হুম। হুম।
মানুষ ভোট দিয়েছেন এই কথাগুলো শোনার জন্যে নন। মানুষ ভোট দিয়েছেন আলু পেঁয়াজের দাম কত কি হলো, পরিযায়ী শ্রমিক কেন বাড়ি ফিরে তার ঘরে থাকতে পারছে না, কেন এখানে স্থায়ী কাজ পাচ্ছে না, কেন রাস্তাঘাটের উন্নয়ন ভালো হচ্ছে না, এইসবের জন্যে। এই যে একটা বাজেট গেল, বাজেটের কি ভালো কি মন্দ সেটা নিয়ে আলোচনা হওয়ার কথা ছিল। এই আলোচনাগুলো হলে তৃণমূল BJP কে বিপদে পড়তে হবে, সেই জন্যে আসলে এমন এমন কথা তুলে আনার চেষ্টা করা হয়েছে যেগুলো বিধানসভার সম্মানের সাথে যায় না।
হুম।
এই কথাগুলো তো মিনিটসে থেকে যাবে। আজ থেকে 10, 20, 30 বছর পর তার পরের প্রজন্ম এসে দেখবে যে আমাদের আগের প্রজন্মের রাজনীতিটা আসলে এত অবমূল্যায়নের জায়গায় চলে গিয়েছিল, সেইটা খারাপ লাগার একটা জায়গা তৈরি হচ্ছে।
হুম। এই যে এটাকে কাউন্টার কিভাবে করবে বামেরা? কারণ বিধানসভায় এটার বিরুদ্ধে কথা বলার জায়গাও তো সত্যিই নেই বাস্তব।
রাস্তায় কথা বলার জায়গা পৃথিবীতে কেউ কেড়ে নিতে পারবে না, এবং রাস্তাতেই আমরা কথা বলবো।
হুম
এই রাস্তার লড়াই করতে গিয়ে আজকে যে তারিখে, এই তারিখে আনিস খান শহীদ হয়েছিলেন, ওই দুর্নীতির বিরুদ্ধে কথা বলতে গিয়ে তার বাড়ির মধ্যে সে খুন হয়েছিল। রাস্তার লড়াইটা কিন্তু বামেরা আনিস খানের পক্ষে এখনও লড়ে যাচ্ছে।
হুম
আজকে গতকাল যাদবপুর বিশ্ববিদ্যালয়ে বলে দেওয়া হয়েছে যে শালকু সোরেনের ট্রিটমেন্ট দিতে হবে এসএফআইকে, এইসবভাবে দেওয়াল লেখা হয়েছে আর কি।
হুম হুম
তাহলে যে শালকু সোরেনের লাশ আমরা বহন করেছিলাম, সেই শহীদের লড়াইটা আমরা রাস্তাতেই লড়ছি। এবং এই রুটি রুজির দাবিতে বাজেট যা হলো তাতে গরিব মানুষের রুটি রুজির কথা নেই, বাজেট যা হলো সেখানে নতুন শিল্পের কথা নেই, বাজেট যা হলো তাতে পরিযায়ী শ্রমিকের বাড়ি ফেরার কথা নেই। বাজেট কিন্তু শুধু রাজ্য ও কেন্দ্র দুটো মিলিয়ে বলছি, দুটো বাজেটেই যা হয়েছে তাতে গরিব মানুষের দুবেলা দুমুঠো খেয়ে পড়ে বাঁচার কথা নেই। কথা একটা বিরাট করে মিডিয়ায় অ্যাটেনশন হলো, 12 লাখ টাকা অবধি ট্যাক্স দিতে হবে না। তারপরে লোকে চা খেতে গিয়ে আবিষ্কার করছে যে আরে 1 লাখ টাকা মাসে রোজগার করতে হবে, 10,000 টাকা রোজগার করতে গিয়ে মাথার ঘাম পায়ে পড়ে যাচ্ছে, 1 লাখ টাকা তো স্বপ্নের ব্যাপার। ফলে এই যে একটা বেলুন ফুলিয়ে দেখানোর যে প্রচেষ্টা তৃণমূল BJP করার চেষ্টা করছে, সেই বেলুন ফুটো করে দিতে হবে রাস্তার লড়াইয়ের আন্দোলনে। যে আন্দোলন আরজি করার সময় হয়েছে, যে আন্দোলন সুদীপ্ত, সৈফুদ্দিন, শালকু সোরেন, আনিস খানের সময় হয়েছে, যে আন্দোলন মেদিনীপুরে জাল স্যালাইনের ক্ষেত্রে হয়েছে, এবং যে আন্দোলন ধর্ম জাতের ভিত্তিতে মানুষকে ভাগ করার যে আরএসএসের রাজনীতি, তার বিরুদ্ধে যে আন্দোলন, এই আন্দোলনের রাস্তাতেই আসলে ওই অপ্রয়োজনীয় কথাগুলোকে, অপ্রয়োজনীয় মুখগুলোকে হচ্ছে যে সরে যেতে হবে।
হুম হুম। এবং বিধানসভায় দাঁড়িয়ে Mamata Banerjee কিন্তু এটাও বললেন যে তিনি নিজে ব্রাহ্মণের মেয়ে, তাকে যেন হিন্দুত্ব না শেখাতে আসা হয়। এই যে এই বিষয়গুলো মেনশন করে বলা কোথাও গিয়ে কি সত্যিই একটা নির্দিষ্ট ধর্মকে একটা সত্যিই মানে প্রভাবিত করার একটা চেষ্টা?
প্রথমে আরএসএসকে খোলা জমি ছেড়ে দিয়েছিলেন, কারণ আরএসএস ওর সাহায্য সহযোগিতা করছিল, এখনও করছে।
হুম।
এবার আপনি যদি একবার বাঘের পিঠে চড়ে পড়েন, তখন আর আপনার মতো করে বাঘ যাবে না, তো বাঘ যে পথে যাবে আপনাকে ওই পথে যেতে হবে। তাহলে প্রথমে দরজা খুলে দিয়েছিলেন, আরএসএস এখানে স্কুল তৈরি করেছে, তার আখড়া তৈরি করেছে, তার লাঠিখেলার প্রশিক্ষণ দিয়েছে, তলোয়ার মিছিল করেছে, ধর্মের নামে ভাগ করেছে, আসানসোলে উত্তেজনা তৈরি করেছে, ধুলাগড়ে উত্তেজনা তৈরি করেছে। এবার এখন আরএসএসের স্কিমেই তো পড়ে গেছেন। ফলে আরএসএস যেমন যেমনভাবে যে ধরনের কথা তাকে দিয়ে বলাবে, তাকে ওই ধরনের কথা বলতে হবে, না হলে রেশন দুর্নীতি, গরু পাচার, কয়লা পাচার, নিয়োগ দুর্নীতিতে একের পর এক লোকের জামিন হবে না।
আচ্ছা, দিল্লিতে আপের ক্ষেত্রেও যেটা বলা হচ্ছিল যে সফট হিন্দুত্বের রাজনীতি করছিলেন আসলে কেজরিওয়াল, সেটাই কি এখানে হচ্ছে?
দিল্লিতে কি হয়েছিল সেটা আমি খুব ভালো করে বলতে পারবো না, কারণ আমার দিল্লির রাজনীতি সম্পর্কে ধারণা নেই বিশেষ।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু পশ্চিমবাংলার রাজনীতিতে BJP কে যদি, আরএসএসকে যদি ঠেকিয়ে রাখতে হয়, সেটা তৃণমূলের পক্ষে সম্ভব না। কারণ যে Shuvendu Adhikari 3টে তারিখ ঘোষণা করলেন 23 সালের শেষ দিকে যে অমুক তিনজন নেতা তৃণমূলের অ্যারেস্ট হবেন, ঘুরিয়ে মোটামুটি নামটা উনি বুঝিয়ে দিয়েছিলেন, 25 সালের ফেব্রুয়ারি মাস অবধি তারা কেউ গ্রেপ্তার তো ছেড়ে দিন, সিবিআই তাদের ডাকেনি পর্যন্ত, এবং শুভেন্দু অধিকারীকে এখন শিফট করে অন্য এজেন্ডায় চলে যেতে হয়েছে দুর্নীতির ইস্যুকে বাদ দিয়ে।
হুম।
তাহলে BJP র যারা কেন্দ্রীয় নেতৃত্ব রয়েছেন তারা এখানে নিশ্চিতভাবে তৃণমূল সরকারকে সেই রকম ডিস্টার্ব করতে চাইছেন না। কেন চাইছেন না?
BJP ক্ষমতায় আসতেই চায় না পশ্চিমবঙ্গে।
BJP আছে তো ক্ষমতায়, তৃণমূল ক্ষমতায় থাকা মানেই BJP ক্ষমতায় থাকা। এই যে মমতা বন্দ্যোপাধ্যায় কাল বলেছেন না 2004-এ আমি একা ছিলাম, একা থাকার কথা নয়, 2005 অবধি উনি BJP র সাথে জোটে ছিলেন অফিসিয়ালি, মানে মন্ত্রকবিহীন মন্ত্রিত্ব ফন্ত্রিত্ব এসব BJP র আমলে ছিলেন উনি।
হুম হুম হুম
ফলে একা টাকা থাকার কথা নয়। এখন অতীতটা ভুলিয়ে দেওয়ার চেষ্টা করলে তো হবে না। BJP র সাথে জোটে ছিলেন, BJP র সাথেই জোটে আছেন। সেই কারণে আরএসএসের প্রধান এখানে মিটিং করতে এসে বলে যান যে আরজিকরের ঘটনায় রাজ্য সরকার যা করবে আমরা তার পক্ষে।
হুম।
আর দিল্লিতে সংসদে যখন আদানির ইস্যুতে বিতর্ক হয় তখন তৃণমূলের কোনো সাংসদকে আপনি ঘরের মধ্যে খুঁজে পান না।